হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। এই হাসিটা ভালো, মুখটা ঘুরবে একটু আমার দিকে হালকা। এবার না একটু বেশি সামনের দিক করে দাও।
আজকে রোগা হওয়ার সহজ উপায়ের ফটোশ্যুট হচ্ছে। রিয়ার আমি একসঙ্গে ফটোশ্যুট করছি, খুবই মজা হচ্ছে। সোমনাথ আমাদের খুবই প্রিয় ফটোগ্রাফার, তো ওর সঙ্গে শুটিং করে খুব মজাই হয়। আর পোস্টার্সগুলো খুবই একটা ইউনিক, একটা সুন্দর কনসেপ্ট অফ the 50s। তো খুবই ভালো লাগছে একটা ডিফারেন্ট লুক দিয়ে ফটোশ্যুটটা করতে। আর ছবিটা অফকোর্স কমেডি।
আমি এখনো বলছি চান্স সুযোগ আছে, হ্যাঁ আমার চুল ফুল কামিয়ে আমাকে রঞ্জনা বানিয়ে দাও, হেভি দুটো আছে।
দেখি লাস্ট
4.5 মিনিটের বেড সিন।
আপনার জন্য একসাথে বেডে শুয়ে সঙ্গে ঘুমিয়ে পড়বো।
4.5 মিনিটের বেড সিন।
টেনশন নেই,
বস ডুড ডুড ডুড।
ওটা আসেও না। ছবির নাম রোগা হওয়ার সহজ উপায়। তাতে আমি একটা অত্যন্ত উইয়ার্ড চরিত্রে, যে কিনা শেফ একটা, তার কারণ পরিচালক অত্যন্ত উইয়ার্ড, তার নাম দেবালয় ভট্টাচার্য, এবং স্ক্রিপ্টটা আরও উইয়ার্ড।
হ্যাঁ, চাপলে আরো রোগা লাগছে রে।
এখন
হ্যাশ ক্যামেরা দাঁড়া একটু, তাহলে একটু মোটা লাগতে পারে।
এরকম।
এরকম দাঁড়া, যেভাবে তুই নর্মালি দাঁড়াস।
হুম
শ্যুটটা কী হবে বুঝতেই পারছি, কেননা Debalaya director, Birsa creative producer, Raima এবং রিয়া দুজনেই আছে ছবিতে।
ভুঁড়িটা যদি একটু বাড়ে রাইমা একদম করে, ভুঁড়িটা একটু বাড়াতে হবে।
বইটা বেড়েছে।
বস, ওভারলি সিরিয়াস একটা থ্রিলার.
আরে হ্যাঁ,
পুরো অ্যাংজাইটি স্ট্রেস যেভাবে লেখা, সেটা দেখে মানে চূড়ান্ত খিল্লি ছাড়া আর কিছু মনে হতে পারে না কারোর।
It's a psychological thriller.
হ্যাঁ, সেটাই। কার সাইকোলজি এবং কার থ্রিল হচ্ছে এটা বল ঠিক করে বুঝিয়ে আমাকে।
Director.
দুটোই ডিরেক্টরের আমার ধারণা।
Yeah, that's nice. Little bit chin আপটা ভালো।
আজকে আমরা আমাদের ফটোশ্যুট করলাম ফর রোগা হবার সহজ উপায়। খুব ভালো লাগলো, it was great fun. রাইমার সঙ্গে শ্যুট করো, সেপারেট হোক, কিন্তু তাও we had a great time and পুরো অ্যাটমসফিয়ার, ক্লোথ, স্টাইলিং সব কিছু ভালো লাগলো।
Okay, got it.